হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি একটা নরম তুলতুলে রুটির রেসিপি নিয়ে এসেছি, দেখো তো কেমন লাগে। আমরা সিদ্ধ চালের ভাত খাই সচরাচর, আমি সিদ্ধ চালের রুটি বানালাম, দারুণ লাগে। চিকেন দিয়ে তো অপূর্ব খেতে লাগে। যারা এখনও না খেয়েছো একবার অন্তত করে খেও, কী যে সুন্দর স্বাদ বলে বোঝানো যাবে না। তার জন্য করে খেয়ে দেখতে হবে। আমি এখানে কড়াতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি 3 বাটি জল দিয়েছিলাম। জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে চালের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। দেখো নরম তুলতুল করছে। এটা ভালো করে ঠেসে ঠেসে মেখে নিলাম। এখন গরম আছে, একটু ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। দেখো কত সুন্দর তুলতুল করছে নরম। নিমিষে রুটি শেষ হয়ে যাবে কখন বুঝতেই পারবে না। দুটোর জায়গায় চারটে খাবে, চেয়ে খাওয়ার মতো জিনিস। ডো বানিয়ে নিয়েছি। তারপরে আটার রুটি যেমন করি ওইভাবে লেচি কেটে রুটি বানিয়ে নিলাম। তবে আটার মতো গোল হয় না ঠিকই, আটা ময়দা রুটি যেমন গোল হয় এটা এমন গোল হয় না, এই রকম হয়, একেবারে গোল করে বেলা যায় না। যেহেতু এটা চালের আটা তো, চালের গুঁড়ি, তাই একদম গোল হয় না। গোল করার চেষ্টা করেছি, দেখো কেমন তুলতুল করছে। একটা রুটি মুঠো করে মুখের মধ্যেই চলে যাবে একটা গোটা রুটি। এইভাবে রুটি করে নিলাম। প্রত্যেকটা রুটি ফুলেছে আর নরম তুলতুলে হয়েছে। রুটির মতো গোল হয়নি ঠিকই, কিন্তু খেতে অসাধারণ অপূর্ব হয়েছে।
একটা রুটি মুঠো করেই মুখের মধ্যে চলে যাবে, এতটাই নরম। চিকেন কষা আর চালের রুটি। রোজ তো আমরা ভাত খাই, একবার এইভাবে করে খেয়ে দেখো বন্ধুরা। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।